kothanews আপনাদের স্বাগত। আজকে এক podcast এ এক মানুষকে নিয়ে এসেছি, প্রাক্তন বিচারক কিউ এম ফিরোজ। ওনার কাছে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। তবে কি বিষয় নিয়ে আলোচনা করব সেটা আপনি আগে থেকেই হয়তো জেনে গেছেন থাম্বনেলে, তবু আপনাদের আরেকবার বলি। কলকাতায় চাঞ্চল্যকর ঘটনা ঘটেছিল আরজি করে, তা নিয়ে উত্তাল হয়েছিল সারা পশ্চিমবঙ্গ, ভারতবর্ষের বিভিন্ন জায়গা এবং বিশ্বের বিভিন্ন দেশ এই নিয়ে প্রোটেস্ট করেছিল। একজনকে অ্যারেস্টও করা হয়, যাকে দোষী সাব্যস্ত করা হয়েছে এবং তার বিভিন্নভাবে তাকে আদেশ দেওয়া হয়েছে যার যাবজ্জীবন নিয়ে। এই যাবজ্জীবনের ব্যাপারটা নিয়ে মানুষের অনেক বক্তব্য আছে। আজকে আমরা প্রাক্তন বিচারককে জিজ্ঞেস করব উনি কি আলোকপাত করেন এই বিষয়টা নিয়ে, উনি কি নজরে দেখছেন। আমরা ফিরোজবাবুকে স্বাগত জানাই kothanews-এ।
নমস্কার।
নমস্কার ফিরোজবাবু, আপনি বলুন, এই যে পশ্চিমবঙ্গে যে ঘটনা বা কলকাতায় যে ঘটনাটা ঘটলো আরজি করে, যাকে অ্যারেস্ট করা হয়েছে, কালকে রায়দান হয়েছে, সেই রায়দান নিয়ে মানুষের বিভিন্ন বক্তব্য আছে। আপনি প্রাক্তন বিচারক হিসেবে আপনি কি বলেন এই বিষয়টা নিয়ে?
আচ্ছা, আমি প্রথমে বিচারক যে আদেশ দিয়েছেন, যে জাজমেন্ট দিয়েছেন, আমি জাজমেন্ট পোর্শনটা একটু আলোচনা করছি। জাজমেন্টটা উনি শুরু করেছেন একটা দার্শনিক কথা বলে যে যেদিন এই ঘটনাটা ঘটে সেদিনই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানে অ্যাটম বোম পড়েছিল নয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ, আর ঘটনাটা ঘটেছে নয় আগস্ট দু হাজার চব্বিশ। তারপরে উনি বিভিন্ন যত সাক্ষ্য দেওয়া হয়েছে, মেটেরিয়াল এক্সিবিট বা যে ডকুমেন্টসগুলো, ডিভিআর, সিসি ক্যামেরার ফুটেজ, সব মিতার কাপড় চোপড় পরিহিত যে পরনে যেগুলো ছিল সব কিছু নিয়েই বিস্তারিতভাবে আলোচনা করেছেন। এবারে মেয়ের বাবার সাক্ষ্য হয়েছে, যিনি এফআইআর লিখেছেন তার সাক্ষ্য হয়েছে। গুরুত্বপূর্ণ ব্যাপার এখানে ছিল কলিগদের কিছু সাক্ষ্য, কিছু ডক্টর কলিগ ইন্টার্ন যারা ছিলেন তাদের সাক্ষ্য দিয়েছে। মিতা নিজেও ছিলেন পিজেটি, দ্বিতীয় বর্ষের পিজেটি, প্রথম বর্ষের পিজেটি পিজি পিজেটিকে সাক্ষ্য নেওয়া হয়েছে, একাধিক ডাক্তারবাবু সাক্ষ্য দিয়েছেন, তদন্তকারী অফিসার থেকে শুরু করে অনেকেই সাক্ষ্য দিয়েছেন। কিন্তু আমাদের যে ধারণা, আমরা যেগুলো জেনেছি শুনেছি, মিতার এই হয়েছে, মিতার ফ্র্যাকচার হয়েছে, মিতাকে এমনভাবে মেরেছে একাধিক লোক ছাড়া হবে না, সেক্ষেত্রে বিচারক কেন একজনকে দোষী সাব্যস্ত করলো, বাকিদের ব্যাপারে কি বলল? এখানে তদন্তের একটা পোর্শনে আমি বলি, তদন্ত কিন্তু শেষ হয়নি, সিবিআই এখনও সাপ্লিমেন্টারি এফিডেভিট দিতে পারে, সেক্ষেত্রে নতুন সাক্ষ্যও আসতে পারে।
অতিরিক্ত সাক্ষ্য, অ্যাডিশনাল এভিডেন্স দেওয়ারও প্রভিশন আইনে আছে। সুতরাং তদন্ত শেষ হয়েছে, মামলা শেষ হয়েছে, কথাটা ঠিক এইভাবে এখানে প্রযোজ্য নয়। একজনকে দোষী সাব্যস্ত করা হয়েছে এবং তাকে সাজা দেওয়া হয়েছে। বিচারক কেন এলেন এই সিদ্ধান্তে যে একজন এই দোষটা করেছেন? সেক্ষেত্রে বলতে হয় পোস্টমর্টেম রিপোর্টটাকে অ্যানালিসিস করলে দেখা যাচ্ছে যে মিতার শরীরে শুধু মাথাতে বেশি ইঞ্জুরি আছে, সেটা হচ্ছে সেলফ ডিফেন্সের জন্য হয়েছে। মাথায় বেশি আছে, মুখে আছে, গলায় আছে, এগুলো দেখে মনে হচ্ছে, এবং বিচারকের সেই পর্যবেক্ষণও আছে পোস্টমর্টেম রিপোর্ট দেখে, যেটা ডাক্তারবাবুকে দিয়ে প্রমাণ করা হয়েছে যে বুড়ো আঙুল যদি গলায় দেওয়া হয় বাকি চারটে আঙুল থাকে ঘাড়ের দিকে, এইভাবে সে আঙুলের ছাপগুলোকে মেলানো হয়েছে, ডিএনএ টেস্ট করা হয়েছে, মোবাইলের টাওয়ার লোকেশন মিলিয়ে দেখা হয়েছে অভিযুক্ত আদৌ ওখানে ছিল কিনা। এইভাবে বিভিন্নভাবে তদন্তের পর্যায়গুলো আলোচনা করেছেন। দুটো জিনিস ঠিক আছে, দুটো জায়গায় এসছেন বিচারক। একটা হচ্ছে স্ট্র্যাঙ্গুলেশন, ম্যানুয়াল স্ট্র্যাঙ্গুলেশন, মানে গলা টিপে হত্যা যেটা আমরা সাধারণ ভাষায় বলি, মুখে হাত চাপা দিয়ে যেটা মারা বলি, মুখে বালিশ চাপা দিয়ে যেমন অনেকে মারার চেষ্টা করে, এক্ষেত্রে ওইভাবে মৃত্যুটা ঘটেছে, এটা পর্যবেক্ষণে উঠে এসছে এবং পোস্টমর্টম রিপোর্ট অনুযায়ী। এবং এটা উঠে এসছে এটা একজনের পক্ষে সম্ভব। হেড ইঞ্জুরির ক্ষেত্রে বলা হয়েছে যে কোনো মেঝেতে বা কোনো টেবিলে যদি মাথাটা একাধিকভাবে ঠোকা হয় বা ধাক্কা মারা হয়, এই ধরনের ইঞ্জুরি হতে পারে, যেমন চোখ থেকে রক্ত বেরোনো, এই ধরনের ঘটনা ঘটতে পারে। এমনকি খুব জোরালোভাবে নাকে ঘুষি মারলে নাকের যে মাঝখানের ওয়ালটা থাকে এটা ভেঙে যেতে পারে। এই ধরনের বিভিন্ন পর্যবেক্ষণ এসছে, পুরোপুরি চিকিৎসা শাস্ত্রের ব্যাপার। দুর্ভাগ্যবশত মিতাও একজন চিকিৎসক ছিলেন, কৃতি সন্তান ছিলেন, আমাদের সেবা করার জন্যই উনি ছিলেন যে সময় ঘটনাটা ঘটে। শেষে বিচারককে অনেক কিছু দেখতে হয়, আইনের অনেক প্রভিশন আছে, যেমন কাউকে ধমক দিয়ে ছেড়ে দিলাম, কাউকে সাবধান করে ছেড়ে দিলাম, কাউকে অল্প সাজা দিলাম। এই সাজার ব্যাপারটায় আমরা মৃত্যুদণ্ড চাইছি, আমরা বলতে জনগণের যেটা দাবি, কালকে দেখলাম অধিকাংশ জায়গাতেই একটা কথা এসছে, মৃত্যুদণ্ড কেন হলো না। মৃত্যুদণ্ডটা নিয়ে কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশে আলাপ আলোচনা চলছে, মৃত্যুদণ্ডটা তুলে দেওয়া যায় কি না। অনেক আগে সক্রেটিসকে মারা হয়েছিল হেমলক পাতার রস দিয়ে। অনেক দেশে আছে ইলেকট্রিক চেয়ারে বসিয়ে হত্যা করা হয়, মৃত্যুদণ্ড দেওয়া হয়। অনেক দেশে আছে প্রকাশ্যে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়, গণফাঁসিও হয়। কিন্তু এটা নিয়ে একটা বিতর্কের ব্যাপার এবং মানবাধিকার সংগঠনগুলো এ ব্যাপারে অনেক আলাপ আলোচনা করেছে। এক্ষেত্রে বিচারক যে জিনিসটা দেখেছেন যে অপরাধী কিন্তু প্রথমবার অপরাধ করেছে। আর একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, মোটিভ কিন্তু পাওয়া যায়নি জাজমেন্ট। মোটিভটা কি এটা কিন্তু তদন্তকারী অফিসাররাও তুলতে পারলেন না যে কেন উনি এইটা করলেন। একটা সব কিছু ক্রিমিনালের মধ্যে একটা মোটিভ থাকে, সেই মোটিভটা কিন্তু পাওয়া যায়নি।
কিন্তু আপনাকে আমি একটু এ করে বলছি, কিন্তু এই যে এত লোকের যে বিভিন্ন এই এই মোটিভ বা যাই বলছেন আপনি, হ্যাঁ পাওয়া যায়নি, কিন্তু সে তো ড্রাঙ্ক অবস্থায় ছিল, হ্যাঁ সে কেন এখানে এলো, এই বিষয়টা তো আমরা সবাই জানি বা কিছুভাবে এসছে। কিন্তু এই যাবজ্জীবন মৃত্যুদণ্ড এই সব নিয়ে কেন মানে এত লোকের সবাইকার ইয়ে আছে। এবার মনে করুন রাজনৈতিক নেতা, বিভিন্ন দল, বিরোধী দল বা সব যে সবাই চাইছে তার যাতে এ হয়, ফাঁসি হয়, কিন্তু সেটা এই তারপরে জনসাধারণের পাবলিক এত সারা কলকাতায় যে এত মানুষ থরে থরে বেরিয়েছিল, তারা সবাই চাইছে ফাঁসি হওয়ার কথা।
হুম
কিন্তু এই যে এইটা কি আইনের পরে কোনোভাবে কোনোভাবে কি তার প্রভাব পড়বে, পড়েছে, কেনই বা পড়লো না?
আচ্ছা, খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সবার মনে থাকবে এই ঘটনাটা কিন্তু এই প্রথম নয়। আমাদের ভারতবর্ষের দিল্লিতে অভয়াকাণ্ড ঘটেছিল, আমাদের পশ্চিমবঙ্গে কামদুনি কাণ্ড ঘটেছিল, এইবারে আমাদের পশ্চিমবঙ্গে ঘটলো, খোদ kolkata শহরে ঘটলো। এক্ষেত্রে একটা ব্যাপার আমার মানে বলা দরকার, কামদুনি কাণ্ডে আমি দেখেছিলাম ব্যাপক সংখ্যক বুদ্ধিজীবী রাস্তায় নেমেছিলেন। এক একদল বুদ্ধিজীবীকে একদিন দেখলাম বইমেলাতে নাচ গান করতে, আমার পরিচিত। আমি জিজ্ঞেস করলাম, দাদা এখানে কি হচ্ছে এটা? উনি একজন বিখ্যাত সঙ্গীত শিল্পীও বটে। বললো, না, একটা কামদুনির হত্যাকাণ্ডের প্রতিবাদে আমাদের এটা করা উচিত। কিছুদিন পরে তাদেরই কয়েকজন দেখলাম ব্যাঙ্কশাল কোর্টের সামনে বিভিন্ন অবস্থান করছেন। তো আমি তখন বলেছিলাম, দেখুন আমার বিচারক হিসেবে যতটুকু অভিজ্ঞতা আছে, আপনাদের এই প্রচেষ্টাগুলো হয় বিচার ব্যবস্থার উপরে চাপ সৃষ্টি করা। আমরা বলি প্রশাসনিক চাপ, দুর্নীতি যাচ্ছে না, প্রশাসনিক চাপ, পুলিশ কাজ করতে পারছে না। তাহলে আপনারা এই চাপ দিয়ে কি বিচার ব্যবস্থাকে কিভাবে প্রভাবিত করতে চাইছেন, পজিটিভ দিকে না নেগেটিভ দিকে? উনি কোনো উত্তর দেননি। আবার জনগণের একটা ধারণা আছে যে গুরুত্বটা কোনটার বেশি। কিছু বুদ্ধিজীবী একবার বালিগঞ্জে একটা বাড়ির বোধহয় চাকরের রেপ হয়েছিল, ধর্ষণ হয়েছিল, তাদের বাড়িতে গেছিলেন, বসেছিলেন, সেটা দূর মাধ্যমে দেখা হলো, দূরদর্শন বা সংবাদ মাধ্যমের। কিছুদিন পরে ব্রেবন রোডের ফুটপাতে একটা ধর্ষণ হয়েছিল, এটা সবারই মনে থাকবে। আমি সেই বুদ্ধিজীবীদেরকে জিজ্ঞেস করেছিলাম, আপনারা কেন যাননি? একজন মাত্র বলেছিলেন, না আমরা যাব কোথায়, মানে ভাবটা এইরকম যে আমরা গিয়ে ফুটপাতে বসবো কোথায়, মিডিয়া নাও যেতে পারে। সুতরাং কারা কিভাবে নিচ্ছে, বুদ্ধিজীবীরা কেমনভাবে নিচ্ছেন, সাধারণ মানুষ কেমনভাবে নিচ্ছেন, এটা হচ্ছে গুরুত্বের উপরে নির্ভর করে, তার সাথে বিচার ব্যবস্থার কোনো যোগাযোগ নেই। আমরা বাংলায় একটা কথা বলি, ফুটেজ খাওয়া। ফুটেজ কোনটাতে আমরা পাবো? বিচার ব্যবস্থা কিন্তু ইমোশনের উপরে চলতে পারে না। কামদুনি কাণ্ডে এখন সবাই বুঝতে পারছেন যে প্রথম যে ফাঁসির আদেশ বা যাবজ্জীবন দেওয়া হয়েছিল, তার মধ্যে কোথাও একটা ইমোশন কাজ করেছিল না, তো অ্যাপিল কোর্টে গিয়ে এইভাবে এতগুলো আসামি ছাড়া পায় না। এক্ষেত্রেও কি জনগণ বোঝাতে চেয়েছে শিয়ালদা আদালতকে যে আমাদের ইচ্ছা মতো তোমরা ভার্ডিক্ট দাও? এই ছেলেটি পরে যখন নির্দোষ প্রমাণিত যদি কোনো দিন হয়, মৃত্যুদণ্ডের পরে হলে সেটা তো তার কোনো ফিরে আসার সম্ভাবনা নেই, যাবজ্জীবন হলে তবু তার বিচার পাওয়ার একটা সম্ভাবনা থেকে যায় আপিল কোর্টে অন্য ক্ষেত্রে। এই জন্যে আমরা পুরোটা কিন্তু স্ক্যান না করে বলতে পারি না, কারণ সাধারণ লোক আমরা কিন্তু জানি না ভিতরে কি হয়েছে, আদৌ কি ঘটেছে এবং সাক্ষীতে কি আছে। বিচারকদের সাক্ষ্যের বাইরে যাওয়া যায় না। এইবারে নতুন যদি কোনো তথ্য আসে, সেটার ব্যাপার হচ্ছে যে অ্যাডিশনাল এভিডেন্স দেওয়ার আছে, সাপ্লিমেন্টারি এভিডেন্স চার্জশিট দেওয়ার প্রচলন আছে, কিন্তু জনগণ যেভাবে আন্দোলন করছে এই আন্দোলনটার কোনো রিফ্লেকশনই জাজমেন্টে দেওয়া সম্ভব নয়, তার কারণ এগুলো কোনোটাই এভিডেন্স নয়। এবারে একটা ব্যাপার আছে, শাসক দলের কেউ, শাসক দলের শাসক দলের প্রধান আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কালকে বললেন আমার কাছে থাকলে আমি ফাঁসি দিতাম। উনি বোঝাতে চেয়েছেন যদি পুলিশ ইনভেস্টিগেশন করতেন, খুব ভালো কথা, তার মানে সাজিয়ে করতেন, এভিডেন্স ছাড়াই করতেন। সিবিআই কি কোনো এভিডেন্স নেয়নি? এই এভিডেন্সগুলোই তো কিছুটা পুলিশের সংগ্রহ, কিছুটা সিবিআইয়ের সংগ্রহ। একটা প্রশ্ন থাকছে যে প্রশাসনিক প্রধানের এই কথাটা কিভাবে বললেন উনি? উনি ফাঁসি দিতেন মানে পারপাসলি ফাঁসি দিতেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, এমন কিছু করতে চাইতেন যে ছেলেটির ফাঁসি হোক, বাইরে যদি কেউ থেকে থাকে, এর সাথে যদি কেউ জড়িত থেকে থাকে, ভবিষ্যতেও যেন সেটা না ঘটে।
মানে আপনি বলতে চাইছেন যে এতে যাবজ্জীবন হওয়াতে নবান্নের একটা প্রেশার পড়বে কি?
সব থেকে বড় প্রেশার পড়বে যে
মানে মৃত্যুদণ্ড চাইলেন উনি, চাইবার উনি বলতেই পারেন, কিন্তু ব্যাপারটা মানে আমি দিয়ে দিলাম, হ্যাঁ আমি করে দিলাম, মানে এই যে ব্যাপার, আমি একদম
না, উনি বলতে পারেন আমি ন্যায় বিচার দেবো, আমি ফাঁসি দেবো, এটা উনি বলবেন কি করে? উনি তো বিচারক নন।
হ্যাঁ
এক কথা। আর একটা কথা আপনাদের মনে থাকবে, সুদীপ্ত সেনের ক্ষেত্রে একাধিকবার জেল থেকে বিভিন্ন চিঠি দিয়েছে, বিভিন্নভাবে করেছে, কারণ জেল থেকে চিঠি দেওয়ার অনেক প্রভিশন আছে, নিয়মকানুন আছে। এইভাবে যদি সরকারকে বিব্রত করে, এটা এটার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। সুদীপ্ত সেন থেকে তো অনেকেই প্রশাসনের বা বিচার ব্যবস্থার বা বিচার বিভাগের অনেকেই অনেক কিছু জেনেছেন। এই একটা সম্ভাবনা থাকছে যদি জেলের ভিতরে থেকে কিছু বলে বা নতুন কিছু অ্যাডিশনাল এভিডেন্সের প্রভিশন আছে, সেগুলো ভবিষ্যতে হয়তো আসতে পারে,
না সেটা কি বিচার ব্যবস্থায় প্রভাব ফেলবে?
ফেলতে পারে। আমি যেটা যেভাবে বললাম যে ভিতর থেকে যদি কোনো চিঠি দেয়, এবং একটা কথা সঞ্জয় রায় বারবার বলেছে যে আমাকে মারধর করে সই করে নিয়েছে।
মানে
এক্ষেত্রে আমি বলি গোপন জবানবন্দি দেওয়ার একটা প্রভিশন আছে। আমি গোপন জবানবন্দি অনেকেরই নিয়েছি, অনেক বিখ্যাত আসামিরও নিয়েছি, কুখ্যাত আসামিরও নিয়েছি, সাক্ষীতে বড় বড় কেসে। সেক্ষেত্রে আসামিরা যখন জবানবন্দি দিতে আসে, ঢুকেই তাদের প্রথম বক্তব্য থাকে, স্যার আমি ছাড়া পাবো তো? বললাম না। বলো কেন? পুলিশ কালকে প্রচণ্ড মেরেছে, তারপর বলো তুই যদি দোষ স্বীকার করিস তাহলে তুই ছাড়া পেয়ে যাবি। এক্ষেত্রে আমি একটা উদাহরণ দিচ্ছি, বানতলা বলে একটা মামলা হয়েছিল, বানতলা হত্যাকাণ্ডে চারজনকে দিয়ে ওরা কনফেশনাল স্টেটমেন্ট লিখে নিয়েছিলেন। সেই চারজনের সাথে পরবর্তী ক্ষেত্রে প্যারোলে বেরিয়েছিল, আমার আলাপও হয়েছিল। ওদের প্রত্যেকেরই বক্তব্য, মেরেছেও আমি তো ছিলাম না, আমি তো বাড়িতে ছিলাম, আর বয়সও তখন খুব ছোট ছিল, কারোর ষোলো কারোর সতেরো, সবাইকে আঠারোর উপরে দেখিয়ে তাদেরকে অ্যারেস্ট করে তাদেরকে গোপন জবানবন্দি দিয়ে তাদেরকে যাবজ্জীবন দেওয়া হলো। ওরা যখন অ্যাপিলে এলো, সম্ভবত জাস্টিস পদ্মা খাস্তগীর ছিলেন, এইটাই বলা হলো যে তোমরা তো স্বীকার করে নিয়েছো দোষ, তোমাদের আমি ছাড়বো কি করে? সবাই ছাড়া পেয়ে গেল, ওই চারজন কিন্তু ছাড়া পেলেন না। এবং আমি অনেক ক্ষেত্রে দেখেছি পরিষ্কার এসে বলেছে যে আমাকে তো পুলিশ, আপনি যাই বলুন লিখে নিন না, আমি আমি দোষ স্বীকার করলেই ছেড়ে দেবে, কিন্তু ছেড়ে দেওয়ার কোনো প্রভিশন নেই, কারণ সে তো স্বীকার করছে নিজের গিল্টি। ফলে পুলিশ মারধর করে অনেক কিছু করে, ওটা আমরা দেখেছি, কিন্তু সবসময় বিচারকের আদেশ নামায় তার কোনো রিফ্লেকশন থাকে না। কোন ক্ষেত্রে থাকে, যখন পুলিশ কাস্টডিতে থাকে একটা অর্ডার দিয়ে দেয় যেন ওকে অত্যাচার করা হবে না, প্রতিদিন মেডিকেল করা হয়, এগুলো প্রভিশন থাকে। তা সত্ত্বেও অনেক কিছু ঘটে, কিন্তু কোনোটাই বিচারকদের নির্দেশনামায় থাকে না। এটা আমার বলতে খারাপ লাগছে, আমিও করেছি এবং আমি অনেক কোনো বিচারকের এতেই দেখিনি যে কি হয়েছে না হয়েছে। বড় জোর ভারবালি বলে জেলে একে ট্রিটমেন্ট করো, কিন্তু অনেক কিছু ঘটে, এটা নতুন কিছু নয়। পরে সেটা সাক্ষী হিসেবে অনেক সময় ব্যবহার করে, কখনো করে কখনো করে না। আর সবথেকে বড় কথা, সিডির পুরো পোর্শনটা, কেস ডায়েরির পুরো পোর্শনটা বিচারকরা দেখতে পান না, রেলিভেন্ট পোর্শনগুলো দেখায় এবং বিচার শেষে যখন চার্জশিট জমা দেয় রেলিভেন্ট পোর্শনটুকুই অভিযুক্তদেরকে দেওয়া হয়। এই হচ্ছে অবস্থা। এইবারে আরেকটা প্রশ্ন ছিল যে জনগণের ঢেউটা, জনগণের ঢেউটা তো জনগণ না বুঝে কিছু করছে। এক্ষেত্রে আমি একটা ঘটনা বলি। কুণাল সাহা বলে একজন মামলা করেছিলেন কিছু ডাক্তারের মেডিকেল নেগলিজেন্সির জন্য, তার কনভিকশন হলো, কিছু জরিমানা হলো, কয়েক মাসের জেল হলো। ঠিক তার পরের দিন আমি একজন ডাক্তারবাবুর চেম্বারে গেছি, তো আমার পরিচয় শুনে, আমি তখনও ম্যাজিস্ট্রেট ছিলাম, বিচারক ছিলাম, না আপনাদের কি বিচার ব্যবস্থা, ডাক্তাররা কোনোদিন মার্ডার কেসের আসামি হয়? আল্লাহ, মার্ডার কেসের আসামি তো হননি উনি। ট্রাক ড্রাইভাররা কোনো মানুষ চাপা দিলে যে অপরাধ করেছেন, ডাক্তারবাবুর ভুল চিকিৎসার জন্য সে একই অপরাধ করেছে, ওটাও মার্ডার নয়, এটাও মার্ডার না। এবারে মার্ডার কোনটা নয় কোনটা মার্ডার এইটা বোঝাতে গেলেই তো আইনটাকে পড়াতে হবে। এই লক্ষ লক্ষ লক্ষ্যে তো পড়ানো সম্ভব না। তারা তো কেউই জানতো না যে পোস্টমর্টম রিপোর্টে কী আছে, সবাই জানতো যে এরকম মেটালিক সাবস্টান্স দিয়ে আঘাত করা হয়েছে, এই করা হয়েছে, নৃশংসভাবে দুপা দুদিকে নিয়ে গেছে, এটা সবাই বলেছে দুপা দুদিকে ছিল, তারা দেখেছেন, কিন্তু সেটা তো পোস্টমর্টম রিপোর্টে আসতে হবে, ফ্র্যাকচার দেখাতে হবে, এবং পুরোটারই ভিডিওগ্রাফি করা হয়েছে।
নৃশংসভাবে মারা।
সুতরাং জনগণের এই যে আবেগ, আবেগটা কখনোই আইনে রূপান্তর করা যায় না সবসময়। আবেগ দেশে অনেক কিছু, ধর্মীয় আবেগ আছে, রাজনৈতিক আবেগ আছে, সব আবেগকে কখনোই আইনে রূপান্তর করা যায় না, বা সেটা কোনো শাস্তিযোগ্য অপরাধে তার রিফ্লেকশন বা প্রতিফলন করা যায় না, আইন আইনের মাধ্যমেই চলবে
মানে আপনি বলছেন আইন আইনের মাধ্যমে যার মতো চলেছে, যা তারা এভিডেন্স পেয়েছে তার উপর বিচারক বিচারক করেছেন।
চলবে চলবে।
তাহলে বিচার মানে এই বিচারকের যিনি মানে যিনি ছিলেন ওনার তো যা বক্তব্য উনি রেখেছেন পুরো জিনিসটা কেন করেছেন সেটা জেনে, হ্যাঁ, কিন্তু পরবর্তীকালে হায়ার কোর্টে যিনি মানে মুখ্যমন্ত্রী যিনি বল মানে বলছেন যে উনি হাইকোর্টে যাবেন, তাহলে সেখানে কি ফাঁসির আদেশও আবার এ হতে পারে বা কিছু হতে পারে, এরকম কি ব্যাপার আছে?
উনি পুরোটাই লিখেছেন, শেষে কেন ফাঁসি দেননি সেটাও লিখেছেন। উনি অ্যাপিল করতেই পারেন, কোনো অর্ডারে অ্যাগ্রিভড হলে সবারই রাইট আছে। বিশেষ করে এক্ষেত্রে স্টেট গভর্নমেন্টকে করতে হবে, যেহেতু এটা স্টেট ভার্সেস মামলা, যদিও সিবিআই পরবর্তী ক্ষেত্রে ইনভেস্টিগেশন করেছে, রাজ্য সরকার যেতেই পারেন, সেখানে উচ্চ আদালত বিচার করবে একে কি করা যাবে না যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন অপেক্ষায় রইলাম আরও কিছু ঘটনা হয়তো ঘটবে নাকি, আপনি কি বলেন?
এটাই। আরও আরও কিছু ঘটনা ঘটবে, আপিল হবে, এটা ভীষণভাবে টানাপোড়েন হবে, বিচারকের জাজমেন্টটাকে বিভিন্নভাবে কাটাছেড়া করা হবে, এসব চলতেই থাকবে এখন।
তাহলে আমরা এই বিষয়গুলো নিয়ে আরও বিস্তারিত জানবো, তখন দেখা যাবে উনি আরও কি বলেন, আর আপনার কাছেও আমাদের আসতে হবে, জানতে হবে বিষয়টাকে নিয়ে।
হ্যাঁ নিশ্চয়ই, যখন আস্তে আস্তে পরিস্থিতি কি হয় দেখা যাক, হ্যাঁ তারপর।
তাই kothanews আপনার আসার জন্যে অনেক ধন্যবাদ।
নমস্কার।